সবাইকে স্বাগতম Nice Food & Entertainment থেকে। আজ আমি তৈরি করে দেখাবো রাঁধুনি মিক্স মশলা দিয়ে বিফ বিরিয়ানি। পারফেক্টভাবে তৈরি করতে পারবেন, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর এই বিফ বিরিয়ানির রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেলআইকনটি প্রেস করে দিন। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই নোটিফিকেশনটা অন করে দিন। চলো মূল ভিডিওতে চলে যাই।
প্রথমে আমি প্রেশার কুকারে এক কেজি গরুর মাংস তেল হাড় সহ নিচে এখন দিয়ে দেব বাটা মশলা। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ বাটা মশলা। এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি, তারপরে জিরা, পেঁয়াজ, রসুন সব ব্লেন্ড করে দিয়ে দিছি। শুকনো মরিচের গুঁড়া দিছি এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিছি এক চামচ, দিয়ে দিছি পেঁয়াজের বেরেস্তা আর পরিমাণ মতো লবণ। আর পেঁয়াজ ভেজে যে তেলটা রাখিছিলাম সেই তেলটা, তারপরে দিয়েছি সামান্য আরেকটু তেল, মোটমাট ওয়ান থার্ড কাপ তেল দিয়েছি। এখন দিয়েছি দুটা তেজপাতা, দুই টুকরা দারচিনি, আর এখানে কিশমিশ আর বাদামটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিছি। এখন দিয়ে দেবো টক দই। এখানে দুই টেবিল চামচের মতো হবে টক দই দিয়ে দিছি। এটা একটু পানি পানি হয়ে গেছে সেটা আমি দিয়ে দিছি। তারপরে টক দইটা দেওয়ার পরে আবার একটু মাখিয়ে নেব। মেন উপকরণ কিন্তু দেওয়া হয় নাই। এখন মাংসটাকে ভালোভাবে মাখানোর পরে এখন দিয়ে দেবো আমি এক টেবিল চামচ টমেটো সস আর রাঁধুনি মিক্স বিরিয়ানির মশলা। সবগুলো দিয়ে আবার আমি মাংসটা মাখিয়ে নেব। রাঁধুনি মিক্স বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সামান্য একটু পানি দেবো। আমি যে বাদাম আর কিশমিশটা বেটে রেখেছিলাম ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু পানিটা দিয়ে দিছি। আবারও মাংসটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখন এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দেবো। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন। ঝালটা দেওয়ার পরে আমি এখানে পাঁচ থেকে ছয়টা সিটি দিয়ে নেব। এখন আমি চালটা রেডি করে নিচ্ছি। এখানে আমি তিন পটের একটু বেশি হবে চাল নিয়েছি, চিনি গুঁড়া চাল নিয়েছি। আপনারা বাসমতি চাল দিয়েও তৈরি করতে পারবেন। চালটা কিন্তু ভালোভাবে ধুতে হবে। ভালোভাবে ধুয়ে যখন সাদা পানি বের হবে তখন পানিটা ঝরিয়ে নেবেন। এখন আমি চুলার পরে বড় একটা ফ্রাই প্যান বসিয়েছি, এর ভিতরে পানি দিয়েছি পরিমাণ মতো। এখন দুই টুকরা দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ এগুলো দিয়ে পানিটা ফুটতে দিয়েছি। এই পাশে আমি প্রেশার কুকার সিটি দিয়ে নিয়েছি পাঁচ থেকে ছয়টা। এখন মাংসটা শুকিয়ে গেছে, যে পানিটা আছে এটা আমি চুলার পরে দিয়ে শুকিয়ে নেব। এখন এই পাশে আমার পানিটাও বলক এসে গেছে। এখন দিয়ে দেব ভিজে পরিষ্কার করে যে পানি ঝরাতে চালটা রেখেছিলাম সেটা। এখানে চালটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিব। এখানে একটা টিপস ফলো করতে পারেন, আমার আমি যেভাবে রান্না করি সেটা বলতেছি। এখানে নাড়াচাড়ার পরে তিন ভাগের এক ভাগ যখন চালটা সেদ্ধ হবে তখন অর্ধেকটা আমি তুলে রাখবো। কেন তুলে রাখবো অবশ্যই ভিডিওতে দেখতে পারবেন। এখন আমি কিছু সময় বলক আসাতে আমাদের অপেক্ষা করে অর্ধেক চালটা আমি তুলে রাখতেছি। তারপরে তিন ভাগের নব্বই ভাগ হলে আমি আর বাকিগুলো পানি ঝরিয়ে নেব।
বাকি যে রাইসটা পানি ঝরিতে দিছি, এই পাশে আমি একই ফ্রাই প্যানে বিরিয়ানির দমে দিব, সেই জন্যে দিয়ে দিচ্ছি ঘি। ঘি দেওয়ার পরে যে চালটা আমি রেখেছিলাম প্রথমে তিন ভাগের এক ভাগ, সে চালটা দিয়ে দিচ্ছি। কারণ চালটা আমি লাস্টে দিলে যে ভাতটা নরম হয়ে যায় অনেকের, সে নরম হবে না, একদম উপর নিচ সব পারফেক্টভাবে ঝরঝরে হবে ভাতটা। এখন সেটা দেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দেবো সামান্য একটু চিনি, দিয়ে দেবো রাঁধুনি মিক্স মশলা একটু গুঁড়া, দিয়ে দেবো একটু ঘি। দেওয়ার পরে মাংসটা পানি শুকানি হয়ে গেছে, সেই মাংসটা আমি দিয়ে দেবো। মাংসের ভিতরে কিন্তু পানি শুকানোর সময় আলুটা ভালো করে ভেজে দিয়ে দিছিলাম, আলুটা সেদ্ধ হয়ে গেছে, ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সরি। এখন আমি মাংসটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো নব্বই ভাগ যে চালটা ফুটিয়ে রাখছিলাম সেটাই, সেই রাইসটা দেওয়ার পরে আমি আবারও রাইসটা মেশানোর পরে দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তা, রাঁধুনি মিক্স বিরিয়ানির মশলা, ঘি, আর দিয়ে দেবো চিনি সামান্য একটু। মিষ্টিটা আপনারা পছন্দ অনুযায়ী খাবেন। আমি মনে করি বিরিয়ানির ভিতরে বেশি মিষ্টি দিলে মাত্রা দিবে, খেতেও ভালো লাগবে না। সব উপকরণ দেওয়ার পরে এখন আমি এটাকে দমে দেব চল্লিশ মিনিট, একদম হাইটে রেখে দশ মিনিট পরবর্তীতে আমি জিরোতে করে দিয়ে দেবো। আর উপরে একটু কাঁচামরিচ দিচ্ছি, একটু ফ্লেভারটা ভালো আসবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা তাওয়ার পরে দিয়ে দেবো দমে চল্লিশ মিনিট। ফ্রাই প্যানের যে ঢাকনাটা আছে কাচের, সেই ঢাকনার যে ছিদ্রটা একটা লবঙ্গ না টিস্যু দিয়ে আটকে দিতে হবে, যাতে কোনোভাবে ভাপটা না বেরোয়। চল্লিশ মিনিট পর ফিরে আসছি। এতে তৈরি হয়ে গেছে গরু মাংসের বিরিয়ানি। আমি বিরিয়ানিটা নেড়ে চেড়ে দেখাচ্ছি, একদম ঝরঝরে সুন্দর পারফেক্ট বিরিয়ানি তৈরি হয়ে গেছে। গরম গরম পরিবেশন করে দিচ্ছি, সবাই খান। আর আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.